আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা তো জানেনই আমরা নিউ ইয়র্কে চলে এসেছি। তো এটা ছিল এয়ারপোর্ট থেকে বাসায় যাওয়ার পথের রাস্তাটা। তো আমরা বাসার দিকে যাচ্ছিলাম। তো আজকে যেহেতু চাঁদ রাত, মানে ঈদের আগের দিন, তো ভাবছিলাম বাসায় যেয়ে একটু রেস্ট নিয়েই আর কি আমরা বাইরে একটু যাব, ঘুরতে যাব, সেটা জ্যাকসন হাইটস বা হয়তো অন্য কোথাও। তো বাসায় গিয়ে একটু সময় নিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে আর কি বিকেলের দিকে আমরা জ্যাকসন হাইটসের দিকে বের হয়ে যাব। নিউ ইয়র্কের বেশ কয়েকটা জায়গায় আর কি ঈদের চাঁদ রাতের অনুষ্ঠান হয়, তার মধ্যে জ্যাকসন হাইটস হচ্ছে অন্যতম। এছাড়াও যে ব্রুকলিনের কনি আইল্যান্ডে বলে একটা জায়গা আছে, তারপর চার্চ অ্যাভিনিউ, এসব জায়গায় যেখানে যেখানে বাঙালি বেশি সেখানে আর কি ঈদের রাতে বেশ বড়সড় করে অনুষ্ঠান আয়োজন করা হয়। তো এটা হচ্ছে জ্যাকসন হাইটসে, দেখতেই পাচ্ছেন অনেক অনেক মানুষজন, মানে এত প্রচণ্ড রকমের ভিড় ছিল। এখন তো আমরা বলতে গেলে সন্ধ্যায় এসেছিলাম, মানে যতই রাত বাড়ছিল ততই মানুষের ভিড় বাড়ছিল। আর এটা হচ্ছে ইত্যাদি, ইত্যাদিতে মানে বড় করে এরকম সাইনবোর্ড লাগানো ছিল ঈদের শুভেচ্ছা। এখানে তো পুরোটাই বাঙালি দিয়ে ভর্তি, মানে বাংলাদেশি বাঙালি। রাস্তার পাশেই দেখছেন একদম বাংলাদেশের মতো কাপড় চোপড় থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে যেমন বাংলাদেশি দোকান আছে, তেমনি আছে পাকিস্তানি কিছু গ্রোসারি স্টোর। মানে তবে বাংলাদেশিরা একটু বেশি এখানে, মানে বাংলাদেশি অধ্যুষিতদের দিয়ে ঘেরা বলতে গেলে এই Jackson Heights, Mannan super market, তারপর এখানে হাট বাজার আছে, আর বড় একটা আরেকটা গ্রোসারি শপ আছে, সেটা হচ্ছে আপনা বাজার। আর বাঙালিদের কথা কি বলবো, মানে সন্ধ্যার পর থেকে শুরু হলো, আর রাস্তায় যত মানুষ দেখছি মনে হয় যেন বাংলাদেশের যে কোনো একটা জনবহুল রাস্তা, ঠিক সেরকম। আর এই যে রাস্তার পাশেই কেউ মেহেদি দিচ্ছে, কেউ আবার কাপড় চোপড় বিক্রি করছে। যেহেতু ঈদের রাত, অনেকেই আসছে রান্নার জিনিসপত্র কেনাকাটা করার জন্য। আর এই যে এক একটা টেবিলের চারপাশে সবাই বসে মেহেদি দিচ্ছে, আবার পাশে অনেকেই দাঁড়িয়েছিল লাইন দিয়ে, কখন তাদের দেয়া শেষ হবে আবার তাদের সময় হবে মেহেদি দেওয়ার মতো। আর এই পুরো এলাকা জুড়ে ঠিক এইভাবে মানুষজনের ভিড় ছিল। আসলে চাঁদ রাতের এই মেহেদি দেওয়াটাই একটু ভালো লাগে, বিশেষ করে বাচ্চা বা যারা একটু ইয়াং ছেলেমেয়েরা আছে, মেয়েরা বিশেষ করে, তাদের কাছে মেহেদি দেওয়াটা একটা উৎসব। আর এটা তো আসলে আমাদের বাঙালির ট্র্যাডিশন। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে এই যে কাপড় চোপড় বিক্রি হচ্ছিল, তারপর এখানে ডাব বিক্রি হচ্ছিল, আখের রস বিক্রি হচ্ছিল, পানের দোকান ছিল, চায়ের দোকান, ফুচকা, চটপটি, আসলে কি নেই। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস মানেই হচ্ছে বাঙালি যত খাবার দাবার সব কিছুই এখানে পাবেন। এই যে এখানে হচ্ছে এই যে ডাবগুলো রাখা ছিল। আর এটা হচ্ছিল আপনা বাজার, এই সামনেই এই যে বড় বড় কাঁঠাল, বিভিন্ন সবজি, মানে দেশি যত সবজি আছে এগুলো হচ্ছে বাইরে রাখা, ভেতরে আরও অনেক জিনিসপত্র ছিল।
আর বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, তো এই কারণে বাইরে মনে করেছিলাম হয়তো বা তেমন লোকজন হবে না, কিন্তু আসলে এই ঈদ আনন্দের কাছে এই ঠান্ডাটা আসলে কিছুই না। আর এই যে মানুষজন যাচ্ছে ঈদের বাজার করার জন্য, চাঁদ রাতে আসলে বাজার টাজার বা শপিং অনেকেই পছন্দ করে। তো আমরাও এখানে ঢুকে একটু কুলফি নিয়েছিলাম, শাহি কুলফি। আর এই যে হচ্ছে গিয়ে কেনাকাটার ভিড়, তো অনেক ভালোই লাগছিলো, একটু অন্যরকম। ফ্লোরিডাতে যেহেতু একটু অন্যরকমভাবে পরিবেশ, নিউ ইয়র্কের পরিবেশটা আবার একদমই আলাদা। এখানে গেলে আসলে বাঙালি মানে বাংলাদেশি বাঙালিতে চারিদিকে ভরপুর, যেখানেই চোখ যায় সেখানেই বাংলাদেশি ভাই বোনেরা আছে। আর এখানে যে হালাল অপশনটা ছিল, এটা যদিও আপনা বাজার, আমার মনে হয় এটা হয়তো বা ইন্ডিয়ান কোনো গ্রোসারি হবে, কিন্তু হালাল মাংস এখানে পাওয়া যায়। আর এই যে গাড়িগুলো তো রাখার কোনো জায়গাই ছিল না, পুরোটা পার্কিং স্পেস একদম ভর্তি। আর নিউ ইয়র্কে তো রাস্তার পাশেই গাড়িগুলো পার্ক করে। তো আমাদের যে গাড়িটা আমরা ভাড়ায় নিয়েছিলাম, তো সেটাকে আর কি অন্য সাইডে একটা ভ্যালেট পার্কিং ছিল, দুই ঘন্টার জন্য আমরা ওখানে পার্কিং করেছিলাম। তো আলাদা করে টাকা দিতে হয় আর কি, আলাদা করে একটা জায়গা যেখানে গাড়ি পার্কিং করা হয়। তো অনেক হাঁটার পরে এই এক পাশে এসে আমরা একটু জায়গা পাই মেহেদি দেওয়ার জন্য, তো সেখানেই আমরা অপেক্ষা করছিলাম মেহেদি দেওয়ার জন্য। তো মেহেদি দেওয়ার পরে একটু এখানে গিয়েছিলাম কেনাকাটা করার জন্য, একটু জুয়েলারিস দেখছিলাম, কারণ আমার আসলে ওইভাবে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে খুব একটা বেশি যাওয়া হয় না। ওই যে বললাম মাত্র কয়েকবার গিয়েছি, দুই একবার গিয়েছি নিউ ইয়র্কে। তো ওখানে যে জুয়েলারি দেখছিলাম, আর বিশেষ করে ঈদের সময় তো অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়ে একদম দোকানপাট ভর্তি থাকে, খুবই সুন্দর লাগছিলো। কিন্তু দোকানটা একটু মানে ছোট, মানে লম্বায় অনেক বড়, কিন্তু একজন মানুষ ভিতরে গেলে দেখা যায় পাশ থেকে আরেকজন আবার হাঁটতে পারে না। তো এটা একটা সবচেয়ে বড় সমস্যা, দোকানটা লম্বায় অনেক বড় বাট পাশে খুবই ছোট, মানুষজনের হাঁটা চলা আসলে খুবই কষ্ট হয়। এই দোকানগুলো আসলে একটু বড় হলে ভালো হয়, তবে ওই যে নিউ ইয়র্কে আসলে এত জায়গা তো আসলে সবসময় পাওয়া যায় না। আর কালেকশন খুবই সুন্দর ছিল, দামও মোটামুটি ছিল, কিছু কিছু জিনিসের দাম একটু বেশি ছিল, তবে সব জিনিস আবার দামিও ছিল না, কমের মধ্যেও ছিল। আসলে যার যার বাজেট অনুযায়ী সবাই কেনাকাটা করে। আর চাঁদ রাতের এইসব জুয়েলারি, মানে লাস্ট মুহূর্তের শপিং হচ্ছে এইসব জুয়েলারি, ছোট ছোট অলংকারগুলো, আর হচ্ছে গিয়ে এই মেহেদি লাগানো, এটাই উৎসব। বড় যে জামা কাপড়গুলো এগুলো তো আসলে সকলেরই কেনা হয়ে হয়ে যায় আগেই। আর এই যে এখানে কিছু জুয়েলারি দেখছিলাম, এই সেটটার দাম ছিল প্রায় একশো পঞ্চাশ ডলার, একশো উনপঞ্চাশ ডলার নিরানব্বই পয়সা, বাংলাদেশি টাকায় প্রায় বিশ হাজার টাকার মতো। এটাও ঠিক ওরকমেরই ছিল দাম, আশি ডলারের মতো ছিল মনে হয়, এই যে পঁচাত্তর ডলার, তো প্রায় পনেরো হাজার, বারো তেরো হাজার টাকা তো হবেই। তো সুন্দর লাগছিল আর কি, দেখতে ভালো লাগছিল, কিন্তু আসলে বাংলাদেশের থেকে তো এখানে একটু দাম বেশি হবে, কারণ আনতেও তো সময় লাগে, টাকাও লাগে, তো তাদের লাভটা রাখতে হয়। তবে আমার কাছে এখানকার এই যে বাংলাদেশের জিনিসগুলো যে আমরা কিনি, মনে হয় যেন একটু বেশি দাম থাকে।
বাট ওই যে বিদেশে বাড়িতে যে পাচ্ছি এটাও তো অনেক বড় একটা ব্যাপার। সবাই তো আসলে দেশে সবসময় যেতে পারে না, তো এইসব জায়গা থেকেই আসলে কিনতে হয়। আর জ্যাকসন হাইটসে এইসব দোকানপাট দিয়ে তো একদম ভর্তি, মানুষের যেমন ভিড় তেমনি সোনার দোকান থেকে শুরু করে এমন কিছু নাই যে এখানে নাই। খাবারের দোকান, চায়ের দোকান, তারপরে আমাদের ওই যে বললাম দেশীয় পান থেকে শুরু করে চায়ের দোকান সবই আছে এখানে। তবে সবই ভালো ছিল। একটা জিনিসই আর কি বেশি কষ্ট হচ্ছিলো, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, মানে প্রচুর ঠান্ডা, ঠান্ডা মানে অনেক ঠান্ডা। কারণ আমাদের তো ফ্লোরিডাতে থেকে অভ্যাস, ফ্লোরিডাতে তো ঠিক এভাবে ঠান্ডা ঠান্ডা থাকে না, একদম নর্মাল ওয়েদার। তো ওইখানে ঠান্ডা আর কি একটু কষ্ট হয়ে যাচ্ছিলো, কিন্তু ভালো লাগছিল। আবার ঈদের সময় বাইরে ঘোরাফেরা মানে ওইটা আবার অন্যরকম পরিবেশ, তো সব কিছু তো আসলে একসাথে হয় না, মানে মানিয়ে নিতে হয়। তো এই যে আতশবাজি চলছিল, চাঁদ রাত যেহেতু সবাই অনেক আনন্দ করছিল। তো আমাদের ফুচকা চটপটি খাওয়ার জন্য গিয়েছিলাম, ভাগ্য ভালো যে আমরা পেয়েছিলাম কিছু, মানে এত মানুষের ভিড় ছিল তাদের মানে শর্ট পড়ে যাচ্ছিল, এত দোকান কিন্তু মানুষের এত ভিড় যে আসলে দিয়ে তারা কুলিয়ে উঠতে পারছিল না। আমার তো মনে হয় অল্প একটু জায়গা, এই যে এই জায়গাটার আমি একটু সামনে গিয়েছিলাম, এখান থেকে এই পর্যন্ত আসতে আমার প্রায় চার থেকে পাঁচ মিনিট লাগছিল, মানে এত ভিড় এই মাঝখানের জায়গাটিতে, সবাই লাইন ধরে দাঁড়াচ্ছিল ফুচকা চটপটির জন্য। তো আমি হেঁটে মানে আসতে পারছিলাম না আসলে। আর এই যে অনেকক্ষণ অপেক্ষার পরে এই চলে আসলো আমাদের দুই প্লেট ফুচকা। অন্য যা ছিল ওগুলো মনে হয় শর্ট ছিল, আর লাইনে অনেক সময় দাঁড়াতে হবে, এই কারণে আমরা এই অল্প কিছু জিনিস নিয়ে খাওয়া দাওয়া শেষ করি। তবে ঈদের দিনটা, আগের দিনটা বেশ ভালোই কাটে, একটু মজা করা, অন্যরকম একটা পরিবেশ দেখা। আমার মেয়ের কাছেও ভালো লেগেছে। এটা ছিল ওর হাতের মেহেদি। ঈদের দিনটা আশা করি আপনাদের সবাই ভালো কেটেছে, আমারও ভালো কেটেছে। ঈদের দিনের ব্লগ নিয়ে আবার আবার নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।